SIR আবহে সাধারণ মানুষকে সহযোগিতা করতে সহায়তা কেন্দ্র করল তৃণমূল। প্রসঙ্গত, রাজ্যে 4 নভেম্বর থেকে শুরু হয়েছে SIR এর কাজ। প্রত্যেক বাড়িতে বাড়িতে গিয়ে SIR এর ফর্ম দিয়েছেন বিএলওরা। সেই ফর্ম পূরণে অসুবিধার মধ্যে পড়তে হচ্ছে সাধারণ মানুষকে। এবার সেই সব মানুষদের সহযোগিতা করতে সহায়তা কেন্দ্র করল বেলদার দেউলি 128 ও 129 নম্বর বুথে তৃণমূল কর্মীরা। দেউলি বুথ তৃণমূল কংগ্রেসের সভাপতি রাজু পাত্র জানান, SIR এর ফর্ম অনেকেই পূরণ করতে পারছেন না, যার ফলে অনেকেই সমস্যার সম্মুখীন হতে হচ্ছে। তাদের সহযোগিতা করার জন্য আমরা তৃণমূল কংগ্রেসের কর্মীরা এই সহায়তা কেন্দ্রের আয়োজন করেছি, যাতে করে সাধারণ মানুষকে কোনো অসুবিধার মধ্যে পড়তে না হয়।
হচ্ছে বলতে আমরা দেউলি উত্তর 128 এবং 129 নম্বর বুথের বাসিন্দা। SIR অর্থাৎ নাগরিকত্বের যে ফর্ম দেওয়া হচ্ছে, আমাদের বিএলও সন্ধ্যা মাইতি এবং আরেকটা বিএলও আছেন আমাদের চৈতালি সিট, দুজনে খুব স্বতঃস্ফূর্তভাবে দায়িত্বতার সঙ্গে এই ফর্মগুলো বিলি করছেন। কিন্তু সাধারণ মানুষ এই ফর্মগুলো সম্পূর্ণভাবে সঠিকভাবে পূরণ করতে পারছেন না। আমাদের বিগত দিনের যে দুটো পঞ্চায়েত নির্বাচনে জয়ী প্রার্থী এবং তাদের যে রাজনৈতিক দল, সেই রাজনৈতিক দল গায়সারাভাবে মানুষের উপকার করতে গিয়ে একটা প্রহসন করছেন, মানুষকে ঠকাচ্ছেন। 2002-এর একটা ভোটার লিস্ট মানুষের ঘরে ঘরে পৌঁছে দিয়ে বলছেন আপনারা ফর্ম ফিল আপ করে নিন, কিন্তু এতে কোনো উপকার হচ্ছে না। সাধারণ মানুষ যে অন্ধকারে ছিল সেই অন্ধকারেই আছে। তাই আমরা সিদ্ধান্ত গ্রহণ করি যে আমরাই সাধারণ মানুষকে পরিষেবা দেব, মানুষকে এই ফর্মগুলো পূরণ করে সেবা করব। এবং তাই আমাদের ডাকে মানুষ সাড়া দিয়েছেন, দলে দলে মানুষ 4 তারিখ থেকে আমাদের কাছে আসছেন। আমরা গোটা কয়েক তৃণমূল কর্মী আমরা সবাই বসে এবং আমাদের তৃণমূল কমিটির যে লোকেরা আছেন আমরা সবাই একসঙ্গে আমাদের পার্টি অফিসে বসে ওই SIR এর যে ফর্মগুলো সেগুলো ফিল আপ করে দিচ্ছি এবং তাতে মানুষ খুবই খুশি। তাই সাধারণ মানুষের কাছে একটা বার্তা দিতে চাই যে আমরা সারা বছর, বছরের 12টা মাস যেরকম সাধারণ মানুষের কাছে থাকি, সবসময় আমরা মানুষের প্রয়োজনে, মানুষের সুবিধা অসুবিধায় মানুষের পাশে থাকি, ছিলাম এবং ভবিষ্যতেও থাকবো। তেমনি মানুষও যদি আমাদের দিকে ভালোবাসার হাত বাড়িয়ে দেন, মানুষও যদি আমাদের দিকে সহযোগিতার হাত বাড়িয়ে দেন, তাহলে ভবিষ্যতে আরও বেশি বেশি করে আমরা মানুষকে পরিষেবা দিতে পারবো। তাই এই বার্তা মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্যই আমরা এই পরিষেবা শুরু করেছি।
কি নাম আপনার?
আমার নাম রাজু পাত্র, দেউলি 129 নম্বর বুথের বুথ সভাপতি।
আমাদের 3 দিন ধরে আমরা কাজ শুরু করেছি। আমাদের বিএলওরা আমাদের ওনাদের ঘরে কাগজগুলো পৌঁছে দিয়ে বুঝিয়ে দিচ্ছেন, কিন্তু ওনারা তো করতে পারছেন না। তো ওনারা আমাদের সঙ্গে যোগাযোগ করেন, আমরা তাদেরকে বলি আসার জন্য, ওনারা উৎসাহিত হয়ে সবাই আসছেন। আমরা এই 3 দিন ধরে যথাসাধ্য চেষ্টা করছি সবাই মিলে বসে ওনাদেরকে যাতে সহযোগিতা করা যায়, কারণ ওনারা তো এ সম্বন্ধে অনভিজ্ঞ। তাই আমাদের এরকম চলবে আরও, যতদিন মানুষের প্রয়োজন না ফুরায় ততদিন আমরা মানুষের জন্য করে যাব।
কি নাম আপনার?
পুষ্পেন্দু পাল।
128 এবং 129 নম্বর বুথের এই কার্যালয়ে SIR এর ফর্ম ফিল আপ চলছে। দলে দলে মানুষ এখানে এসে উপকৃত হচ্ছেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেক মানুষ বসে আছেন। আমরা প্রায় 4-5 জন ধরে সারা দিন একবার রাত 9টা 10টা পর্যন্ত ফর্ম ফিল আপ করছি। মানুষকে শুধু ওই 2002 সালের একটা নাম্বার দিয়ে এলে ওদের ফর্ম ফিল আপ কিছু হয় না। ফর্ম ফিল আপ করতে হলে তাদের কাছে থাকতে হবে, তাদের কাজ করে দিতে হবে। এই বার্তাটা আমি সবার কাছে পৌঁছে দিতে চাই।
কি নাম আপনার?
আমার নাম দেবাশিস প্রধান।
সুলভ মূল্যে এলোপ্যাথিক ঔষধ পাওয়ার বিশ্বস্ত প্রতিষ্ঠান এখন আপনার বাড়ির কাছে, সুস্বাস্থ্য ফার্মেসি, বেলদা সবুজপল্লী, বেলদা, পশ্চিম মেদিনীপুর। এখানে সমস্ত ধরনের এলোপ্যাথিক ঔষধ পাওয়া যায়। এছাড়াও কলকাতা সহ বিশেষজ্ঞ চিকিৎসক বসছেন এখানে। ডক্টর অরিন্দম ঘোষ কলকাতার পিজি হাসপাতাল থেকে আসছেন। গাঁটে ব্যথা, শিরা টান, কোমরে ব্যথা, কাঁধে কনুয়ে ব্যথা, লিগামেন্টে চোট, আর্থারাইটিস, স্পন্ডিলাইসিস, ডায়াবেটিক নিউরোপ্যাথি, অসারতা ও নার্ভ বিশেষজ্ঞ ডক্টর অরিন্দম ঘোষ প্রতি 15 দিন অন্তর শুক্রবার বিকেল 4টায় চেম্বার করছেন। এছাড়াও প্রতি মাসের দ্বিতীয় ও চতুর্থ বুধবার সকাল 10টায় কলকাতা SSKM হাসপাতাল থেকে আসছেন নার্ভ ও ব্রেনের সমস্যাজনিত যে কোনো রোগের বিশেষজ্ঞ ডক্টর অরূপ বসাক। পুরুলিয়া মানসিক হাসপাতালের সঙ্গে যুক্ত ডক্টর অরূপ বসাক। এখানে চেম্বার করতে আসছেন মেডিসিন, ডায়াবেটিস ও ফিজিশিয়ান ডক্টর অতীশ বসাক। প্রতি রবিবার সকাল 11:30টায় চেম্বার করছেন সুস্বাস্থ্য ফার্মেসিতে। সুস্বাস্থ্য ফার্মেসি, বেলদা সবুজপল্লী, বেলদা, পশ্চিম মেদিনীপুর। যোগাযোগ করুন 7501361433 এই নম্বরে।